আমি জন্মগতভাবে হিন্দু হওয়ার পরেও ভালোবেসে বিয়ে করেছিলাম মুসলমান পরিবারের একটি ছেলেকে। প্রথম দিকে আমার পরিবার থেকে অনেক বাধা ছিল, কিন্তু তারা শুধু একটা কথাই চিন্তা করেছে, আমার ভালো থাকা, আমার সুখে থাকা। আমি যেন ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, এই দিক বিবেচনা করে আমার মা বাবা, আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ধর্ম বিবেচনা করেনি। তারা আমার ভালোবাসার মানুষের সাথেই আমাদের বিয়েটা হয়ে যায়। আমরা দুজনেই খুব সুখে শান্তিতে সংসার করতে থাকি। কিন্তু বিয়ের পরপরই আমার স্বামীর প্রথম একটা আবদার ছিল আমার কাছে যে আমি যেন আমাদের হিন্দু ধর্মটা পাল্টে তাদের মুসলমান ধর্ম গ্রহণ করি। আমি যেহেতু তাকে ভালোবেসে বিয়ে করেছি, তাই আর কোনো চিন্তা ভাবনা না করে আমার স্বামীর বলা একটা কথাতে আমি আমার ধর্ম পরিবর্তন করে মুসলমান ধর্মে চলে আসি। তারপর আমাদের বিয়েটা হয়ে যায়। 10 বছরের সংসার আমাদের খুব ভালোভাবে পার হয়ে যায়। এই 10 বছরের সংসার জীবনে আমাদের দুটো সন্তান হয়, প্রথমটা মেয়ে, পরেরটা ছেলে। মেয়ের বয়স 8 বছর আর ছেলের বয়স 6 বছর। দুটো সন্তানকে আমরা ভালো একটা স্কুলে ভর্তি করিয়ে দেই, তারা পড়াশোনা করতে। হঠাৎ করে কোথা থেকে যেন কালো একটা ছায়া আমাদের সংসারের উপরে পড়ে যায়। আমার জীবনটা তখনই তছনছ হয়ে যায়। হঠাৎ করে একদিন আমার স্বামী অফিস থেকে এসে আমাকে জানাচ্ছে, আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না। কথাটা শোনার সাথে সাথে মনে হলো আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তাকে বারবার প্রশ্ন করতে লাগলাম, কি এমন ভুল পেয়েছো তুমি আমার, সরাসরি এমন ডিসিশন নিচ্ছ? আমার ছেলে মেয়েদের কথা তো তুমি চিন্তা করবে, আমার কথা না হয় বাদই দিলাম। কিন্তু সে একটা কথাই বারবার বলে যাচ্ছিল, তোমাকে এত কথা আমি ভেঙে বলতে পারবো না, আমি তোমার সাথে আর সংসার করতে পারবো না, এটাই আমার শেষ কথা, আমি তোমাকে ডিভোর্স করে দেব। অনেক তাকে বোঝানোর পরে সে আমাকে বলে তার অফিস কলিগকে সে ভালোবাসে, তাদের 4 বছরের সম্পর্ক, এখন তারা বিয়ে করে নতুন সংসার জীবন শুরু করতে চায়। এই 4টা বছর তাদের সংসারে তারা যে সম্পর্কের মধ্যে ছিল আমি এতটুকু বুঝতে পারিনি, সে আমাকে ঠকিয়ে গেছে। শেষ পর্যন্ত সে বিয়ে করে নেয় তার অফিস কলিগকে, তাদের মতো অন্য একটা বাসায় গিয়ে সংসার শুরু করে। আমি এখন আর কি করব কিছু বুঝতে না পেরে বাবার বাসায় চলে যাই, কারণ আমার কোনো জব ছিল না, কোনো টাকা পয়সার আর্নিং এর কোনো সোর্স ছিল না। ছেলে মেয়ে দুটোকে বাধ্য হয়ে স্কুল থেকে ছাড়িয়ে নিতে হয়, কারণ আমি তাদের পড়াশোনার ফি দিতে পারছিলাম না। বাবার বাড়িতে যাওয়ার সাথে সাথে টেনশনে চিন্তায় আমি অসুস্থ হয়ে যাই। অসুস্থ হওয়ার কারণে আমাকে অনেক ট্রিটমেন্ট করাতে টাকা পয়সা লাগে, সেটাও পারছিলাম না। পরে বাবা আমার দায়িত্ব নেয় চিকিৎসা করানোর জন্য। কিন্তু একদিকে খুব পেরেশানিতে পড়ে যাই। আমার বড় মেয়েটা লুকিয়ে তার বাবাকে ফোন দিয়ে যোগাযোগ করত। তাকে বললাম, তুমি যদি মা যেতে চাও তোমার বাবার কাছে চলে যেতে পারো, কিন্তু এভাবে আমার কাছে থেকে লুকিয়ে ফোন করলে আমার অপমান হয় মা। কিন্তু মেয়ে আমার বলে আমি বাবার কাছে যাব না, কিন্তু এখানে থেকে বাবার সাথে যোগাযোগ করব। আমি জানি না আমার মেয়েটা কবে বড় হবে আর কবে এই কথাগুলো বুঝতে পারবে। আমার এতদিনে 2 বছর পার হয়ে যায়। এই 2 বছরের মধ্যে আমার স্বামী একটা দিনের জন্য আমার খোঁজ খবর তো দূরের কথা, ছেলে মেয়েদের খোঁজ খবরও নেয়নি। সে বলেই দিয়েছিল ছেলে মেয়েদের ভরণ পোষণের কোনো খরচপাতি সে বহন করতে পারবে না। সে সম্পূর্ণভাবে আমাদের থেকে সরে গেছে।
এত কিছুর পরেও আমি আমার স্বামীর প্রতি কোনো ক্ষোভ রাখিনি, আমি আজও ভালোবাসি তাকে। শুধু একটাই আফসোস থেকে যায়, যাকে ভালোবেসে ধর্ম পর্যন্ত পরিবর্তন করতে আমি একটা প্রশ্ন পর্যন্ত তুলিনি, সে কিনা আমাকে এভাবে ঠকিয়ে দিল। সত্যি আমার মতো দুর্ভাগা নারী যেন কোনো মেয়ে আর জন্ম না নেয়। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের যদি এরকম বাস্তব জীবনের গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।